মানব সভ্যতার উৎকর্ষ সাধন এবং স্রষ্টা ও সৃষ্টির মধ্যকার সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে বিশ্বজাহানে নবিরাসুলগণের আগমন ঘটেছে। তাই সকল নবীর আগমনের পূর্বে সুসংবাদমূলক কোনো না কোনো অলৌকিক ঘটনা ঘটেছে, যা পরবর্তী নবীর আগমনের সংবাদ বহন করে। উদাহরণস্বরূপ, ইব্রাহিম আলাইহিসসাল্লামের জন্মের পূর্বে নমরুদের স্বপ্ন, মুসা আলাইহিসসাল্লাম জন্মকালীন ফেরাউনের স্বপ্ন। ইব্রাহিম আলাইহিসসাল্লাম ও মুসা আলাইহিসসাল্লাম আগমনের প্রতি ইঙ্গিত বহন করেছিল। ঈসা আলাইহিসসাল্লামের জন্মের প্রাক্কালে মরা খেজুর বৃক্ষ পত্রপল্লবে আর পাকা খেজুরে ভরপুর হয়ে যাওয়া, মরিয়ম আলাইহিসসাল্লামের অবস্থানস্থলের পার্শ্ব দিয়ে কুদরতি নহর প্রবাহিত হওয়া এবং শিশুকালীন অবস্থায় মা মরিয়ম আলাইহিসসাল্লামের পবিত্রতা ও নিজের নবুয়ত ঘোষণা দেয়া ছিল ঈসা আলাইহিসসাল্লামের জন্মকালীন ইরহাস বা নবুয়তের পূর্ব শুভ লক্ষণ। কুল কায়নাতের সর্দার সৈয়দুল মুরসালিন হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে যেহেতু বিশ্ব মানবতার ইহ ও পারলৌকিক মুক্তি সাধিত হল, প্রজ্ঞাহীনতা আর গুমরাহির ঘোর অমানিসায় নিমজ্জিত মানবজাতি প্রকৃত হিদায়েতের আলোতে উদ্ভাসিত হল, কুফরি আর শিরকের মতো পঙ্কিলতায় মুহীয়মান মানবজাতি এক আল্লাহর প্রতি ঈমান আনয়নের সুবর্ণ সুযোগ লাভ করল, যার ওসিলায় আল্লাহ পাক এ বিশ্ব জাহান সৃষ্টি করেছেন, যাকে আল্লাহ পাক কুল মাখলুকাতের রহমত বানিয়ে এ দুনিয়ায় প্রেরণ করেছেন, সেই মহান পূত পবিত্র সত্তা খোদা প্রদত্ত অপূর্ব নিয়ামত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়ায় শুভাগমনের পূর্বে, জন্মের সময়, এমনকি তার নবুয়ত প্রকাশের পূর্বে
ইরহাস বা অলৌকিক ঘটনা ঘটেছে নবীজির আগমনের সুসংবাদ নিয়ে। এসব অলৌকিক ঘটনার কারণে নবীজি আসেননি। পবিত্র কুরআন, হাদিস ও ঐতিহাসিক বর্ণনা মতে আদম আলাইহিসসালাম সৃষ্টির পূর্ব হতে নবীজির নবুয়তের প্রকাশিত হওয়ার পূর্ব পর্যন্ত সংঘটিত ঘটনাবলী কয় ভাগে ভাগ করা যায়? ১. আলমে আরওয়াহে সংঘটিত ঘটনাসমূহ। ২. আদম আলাইহিসসালাম থেকে খাজা আব্দুল মুত্তালিব পর্যন্ত নবীজির আগমন সংক্রান্ত সংঘটিত অলৌকিক বিষয়াদি। ৩. নবীজির জন্মকালীন সংঘটিত অলৌকিক ঘটনাবলী। ৪. জন্ম থেকে নবুয়ত প্রকাশের পূর্ব পর্যন্ত সংঘটিত ঘটনাবলী। আলমে আরওয়াহে নবীজির নবুয়তের নিদর্শনাবলী। কায়নাত সৃষ্টির শুরু থেকে সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, তখন থেকেই তামাম মাখলুকাতের, বিশেষত মানবজাতির ওপর তার কর্তৃত্ব বিরাজমান। নিম্নে এ বিষয়ে আলোকপাত করা হল। ১. নবীদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ। পবিত্র কুরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, অর্থাৎ স্মরণ করো, যখন আল্লাহ নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন যে আমি তোমাদের কিতাব ও হিকমত যা কিছু দিয়েছি, অতঃপর তোমাদের কাছে যা আছে তার সত্যায়নকারী রূপে যখন একজন রাসূল আসবেন, তখন তোমরা অবশ্যই তার উপর ঈমান আনবে এবং তাকে সহযোগিতা করবে।
সেগুলো ভেঙে চুরমার করে দিতে। তাও আলিমগণ এই বলে বারণ করলেন যে যার হাতে প্রতিমাগুলো ধ্বংস করা হবে তিনি এখনও দুনিয়ায় আসেননি। আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূর্তিগুলো ধ্বংস করবেন, আপনার দ্বারা তা সম্ভব হবে না। পরক্ষণে তিনি মক্কায় সমস্ত লোককে হত্যা করার মনস্থ করলেন। এতেও আলিমগণ নিষেধ করলেন, কারণ মক্কাবাসীদের মধ্যেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করবেন। যদি তাদের হত্যা করা হয় তবে নবীর পিতৃপুরুষের বংশধারা বন্ধ হয়ে যাবে। তখন বাদশাহ আলিমগণকে বললেন, আমি কাবা শরীফের সাথে কি ব্যবহার করতে পারি? তখন তারা বললেন, আপনি কাবা শরীফের তাওয়াফ করুন। এরপরেই তুব্বা স্বপ্নাদেশ কাবা শরীফের গিলাফ পরিয়েছিলেন। তাই বলা হয়, তুব্বা হিমিয়ারি আলিমগণের কাছ থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা শুনে নবী প্রেমে আসক্ত হয়ে তার হিজরতস্থল মদিনার দিকে রওনা হন। মদিনায় পৌঁছে তিনি মসজিদে নববী ও আবু আইয়ুব আনসারীর বাড়ির জায়গা খরিদ করে সেখানে আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু আনহু এর পিতৃপুরুষদের আবাসন দিয়ে স্বর্ণের ফলকে নবীজির প্রতি ঈমান ও সাফায়াতের আকাঙ্ক্ষা ব্যক্ত করে একটি পত্র লিখে রেখে যান, যা বংশ পরম্পরায় আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু আনহু পর্যন্ত পৌঁছেছিল এবং তিনি নবীজির দোস্ত মুবারকে বাদশা তুব্বা এই পত্রখানা হস্তান্তর করেছিলেন। হিমিয়ারের বাদশা তুব্বার এই ঘটনাটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় শুভাগমনের পূর্বাভাসের স্বাক্ষর বহন করে। ৩. হজরত ঈসা আলাইহিসসালামের সুসংবাদ। হজরত ঈসা আলাইহিসসালাম তার কওম বনি ইসরাইলকে নিজের রিসালাতের ঘোষণা দেওয়ার প্রাক্কালে নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ প্রদান করেন। পবিত্র কোরআনে এই ঘটনা নিম্নে বর্ণিত হয়েছে। স্মরণ করুন, মারিয়াম তনয় ঈসা আলাইহিসসালাম বলেছিলেন যে, হে বনি ইসরাইল, আমি তোমাদের নিকট আল্লাহর রাসূল এবং আমার পূর্বে হতে তোমাদের নিকট যে তাওরাত রয়েছে আমি তার সমর্থক এবং আমার পরে আহমদ নামে যে রাসূল আসবেন আমি তার সুসংবাদদাতা।
পরে যখন স্পষ্ট নিদর্শনসমূহ তাদের নিকট আসল, তখন তারা বলতে লাগল, এ তো এক স্পষ্ট জাদু। প্রসঙ্গত বলা যায়, পূর্ববর্তী আসমানি কিতাবসমূহে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম আহমদ ছিল। কোনো বর্ণনা মতে সে যুগে কোনো ব্যক্তির নাম আহমদ রাখা হয়নি। ৪. হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃপুরুষদের সুসংবাদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃপুরুষের সকলেই নিজ নিজ যুগের সর্বাপেক্ষা বিচক্ষণ।
কোনো বর্ণনায় আছে, আরব যুবকরা ওই গির্জার পার্শ্বে আগুন জ্বালায় এবং স্ফুলিঙ্গ গিয়ে তার গির্জায় পড়ে এবং তা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এতে আব্রাহা ক্রোধান্বিত হয়ে কাবা শরীফ ধ্বংস করার মানসে বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কা ভূমিকে রওনা হয়। মক্কার অদূরে অবস্থান নেয়। যখনই সে হাতি বাহিনী নিয়ে কাবার দিকে অগ্রসর হয়, তখন আল্লাপাক পাখি আবাবিল দ্বারা তাকে ও তার বাহিনীকে ধ্বংস করে দেন। পবিত্র কুরআনে সূরা ফিলের মধ্যে এ ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। ঘটনাটি খুবই প্রসিদ্ধ। আসহাবে ফিল বা আব্রাহা বাহিনীর ধ্বংস হওয়া, পবিত্র কাবা শরীফ ধ্বংসলীলা থেকে রক্ষা পাওয়া ও কুরাইশদের জয়লাভ করা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় শুভাগমনের একটি পূর্বাভাস হিসেবে পরিগণিত। এ ঘটনার ৫০ দিন মতান্তরে ৫৫ দিন পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তাশরিফ আনেন। তাফসিরে বাইজাভিতে আছে, লিআন্নাল মুরাদ তাসকিরু মা ফিহা মিন wujuহি দিলালাতি আলা কামালি ইলমিল্লাহি তাআলা ওয়া কুদরতিহি ওয়া ইজ্জাতি বাইতিহি ওয়া শারাফি রাসূলিহি আলাইহি সালাতু ওয়া সালাম ফা ইন্নাহা মিনাল ইরহাসাত। জন্মকালীন অলৌকিক ঘটনাবলী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মকালে অনেক অলৌকিক ঘটনা সংঘটিত হয়। মাতৃগর্ভে থাকাকালে মা আমিনা অনেক শুভ স্বপ্ন দেখেন। স্বপ্নযোগে তাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মুবারক বলে দেওয়া হয়। এমনকি এও বলা হয় যে, হে আমিনা, তোমার গর্ভে আমানত রয়েছেন দুজাহানের সর্দার ও সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবে বহুদিন ধরে দুর্ভিক্ষ চলে আসছিল। অনাবৃষ্টি ও খাদ্যাভাবে আরবের সর্বত্রই হাহাকার চলছিল। নবীজির বরকতময় জন্মের বছর আরবের গাছপালা ফলে ফুলে পত্রপল্লবে ভরপুর হয়ে ওঠে। দুর্ভিক্ষ কাটিয়ে আরবে একটি শুভ দিগন্তের সূচনা হয়। আরবের ঘরে ঘরে আনন্দের লহর বইতে থাকে। যেহেতু এবছর কুরাইশরা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করেছিল এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিল, তাই নবীজির শুভ জন্মের এবছরকে তারা সানাতুল ফাতওয়াল ইবতিহাজ হিসেবে নামকরণ করেছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মুহূর্তে বিবি আমিনার গৃহ এক স্বর্গীয় আলোয় আলোকিত হয়ে উঠেছিল, যার দ্বারা সিরিয়ার প্রাসাদসমূহ দৃশ্যমান হয়ে উঠেছিল। আকাশের তারকারাজি জমিনের দিকে নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়েছিল। কাবা ঘরে সাজানো মূর্তিগুলো উপড় হয়ে পড়েছিল। জিনেরা অদৃশ্য থেকে নবীজির আগমনের সুসংবাদ দিয়েছিল। মক্কা নগরীত ব্যবসা উপলক্ষে অবস্থানরত এক ইয়াহুদি কুরাইশদেরকে ওই দিন বলেছিল, আজ কি তোমাদের ঘরে কোনো শিশু জন্মগ্রহণ করেছেন? অবশেষে সে নবীজিকে খুঁজে বের করল। মহরে নবুয়ত দেখে তাতে চুমুখে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিল এবং আফসোস করে বলেছিল, আজ থেকে বনি ইসরায়েল থেকে নবুয়তের ধারা বন্ধ হয়ে গেল।
উল্লেখ্য, তারকারাজির নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়ার দ্বারা এই ইঙ্গিত প্রদান করা হয়েছে যে অতি চিরহই পৃথিবী থেকে
সেগুলো ভেঙে চুরমার করে দিতে। তাও আলিমগণ এই বলে বারণ করলেন যে যার হাতে প্রতিমাগুলো ধ্বংস করা হবে তিনি এখনও দুনিয়ায় আসেননি। আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূর্তিগুলো ধ্বংস করবেন, আপনার দ্বারা তা সম্ভব হবে না। পরক্ষণে তিনি মক্কায় সমস্ত লোককে হত্যা করার মনস্থ করলেন। এতেও আলিমগণ নিষেধ করলেন, কারণ মক্কাবাসীদের মধ্যেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করবেন। যদি তাদের হত্যা করা হয় তবে নবীর পিতৃপুরুষের বংশধারা বন্ধ হয়ে যাবে। তখন বাদশাহ আলিমগণকে বললেন, আমি কাবা শরীফের সাথে কি ব্যবহার করতে পারি? তখন তারা বললেন, আপনি কাবা শরীফের তাওয়াফ করুন। এরপরেই তুব্বা স্বপ্নাদিষ্ঠিয়ে কাবা শরীফের গিলাফ পরিয়েছিলেন। তাই বলা হয়, তুব্বা হিমিয়ারি আলিমগণের কাছ থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা শুনে নবী প্রেমে আসক্ত হয়ে তার হিজরতস্থল মদিনার দিকে রওনা হন। মদিনায় পৌঁছে তিনি মসজিদে নববী ও আবু আইয়ুব আনসারীর বাড়ির জায়গা খরিদ করে সেখানে আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু আনহু এর পিতৃপুরুষদের আবাসন দিয়ে স্বর্ণের ফলকে নবীজির প্রতি ঈমান ও সাফায়াতের আকাঙ্ক্ষা ব্যক্ত করে একটি পত্র লিখে রেখে যান, যা বংশ পরম্পরায় আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু আনহু পর্যন্ত পৌঁছেছিল এবং তিনি নবীজির দোস্ত মুবারকে বাদশা তুব্বা এই পত্রখানা হস্তান্তর করেছিলেন। হিমিয়ারের বাদশা তুব্বার এই ঘটনাটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় শুভাগমনের পূর্বাভাসের স্বাক্ষর বহন করে। ৩. হজরত ঈসা আলাইহিসসালামের সুসংবাদ। হজরত ঈসা আলাইহিসসালাম তার কওম বনি ইসরাইলকে নিজের রিসালতের ঘোষণা দেওয়ার প্রাক্কালে নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ প্রদান করেন। পবিত্র কোরআনে এই ঘটনা নিম্নে বর্ণিত হয়েছে। স্মরণ করুন, মারিয়াম তনয় ঈসা আলাইহিসসালাম বলেছিলেন যে, হে বনি ইসরাইল, আমি তোমাদের নিকট আল্লাহর রাসূল এবং আমার পূর্বে হতে তোমাদের নিকট যে তাওরাত রয়েছে আমি তার সমর্থক এবং আমার পরে আহমদ নামে যে রাসূল আসবেন আমি তার সুসংবাদদাতা। পরে যখন স্পষ্ট নিদর্শনসমূহ তাদের নিকট আসল তখন তারা বলতে লাগল, এ তো এক স্পষ্ট জাদু। প্রসঙ্গত বলা যায়, পূর্ববর্তী আসমানি কিতাবসমূহে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম আহমদ ছিল। কোনো বর্ণনা মতে সে যুগে কোনো ব্যক্তির নাম আহমদ রাখা হয়নি। ৪. হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃপুরুষদের সুসংবাদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃপুরুষের সকলেই নিজ নিজ যুগের সর্বাপেক্ষা বিচক্ষণ।
কোনো বর্ণনায় আছে, আরব যুবকরা ওই গির্জার পার্শ্বে আগুন জ্বালায় এবং স্ফুলিঙ্গ গিয়ে তার গির্জায় পড়ে এবং তা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এতে আব্রাহা ক্রোধান্বিত হয়ে কাবা শরীফ ধ্বংস করার মানসে বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কা ভূমিকে রওনা হয়। মক্কার অদূরে অবস্থান নেয়। যখনই সে হাতি বাহিনী নিয়ে কাবার দিকে অগ্রসর হয়, তখন আল্লাপাক পাখি আবাবিল দ্বারা তাকে ও তার বাহিনীকে ধ্বংস করে দেন। পবিত্র কুরআনে সূরা ফিলের মধ্যে এ ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। ঘটনাটি খুবই প্রসিদ্ধ। আসহাবে ফিল বা আব্রাহা বাহিনীর ধ্বংস হওয়া, পবিত্র কাবা শরীফ ধ্বংসলীলা থেকে রক্ষা পাওয়া ও কুরাইশদের জয়লাভ করা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় শুভাগমনের একটি পূর্বাভাস হিসেবে পরিগণিত। এ ঘটনার ৫০ দিন মতান্তরে ৫৫ দিন পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তাশরিফ আনেন।
তাফসিরে বাইজাভিতে আছে, লিআন্নাল মুরাদ তাসকিরু মা ফিহা মিন wujuহি দিলালাতি আলা কামালি ইলমিল্লাহি তাআলা ওয়া কুদরতিহি ওয়া ইজ্জাতি বাইতিহি ওয়া শারাফি রাসূলিহি আলাইহি সালাতু ওয়া সালাম ফা ইন্নাহা মিনাল ইরহাসাত। জন্মকালীন অলৌকিক ঘটনাবলী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মকালে অনেক অলৌকিক ঘটনা সংঘটিত হয়। মাতৃগর্ভে থাকাকালে মা আমিনা অনেক শুভ স্বপ্ন দেখেন। স্বপ্নযোগে তাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মুবারক বলে দেওয়া হয়। এমনকি এও বলা হয় যে, হে আমিনা, তোমার গর্ভে আমানত রয়েছেন দুজাহানের সর্দার ও সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবে বহুদিন ধরে দুর্ভিক্ষ চলে আসছিল। অনাবৃষ্টি ও খাদ্যাভাবে আরবের সর্বত্রই হাহাকার চলছিল। নবীজির বরকতময় জন্মের বছর আরবের গাছপালা ফলে ফুলে পত্রপল্লবে ভরপুর হয়ে ওঠে। দুর্ভিক্ষ কাটিয়ে আরবে একটি শুভ দিগন্তের সূচনা হয়। আরবের ঘরে ঘরে আনন্দের লহর বইতে থাকে। যেহেতু এবছর কুরাইশরা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করেছিল এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিল, তাই নবীজির শুভ জন্মের এবছরকে তারা সানাতুল ফাতওয়াল ইবতিহাজ হিসেবে নামকরণ করেছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মুহূর্তে বিবি আমিনার গৃহ এক স্বর্গীয় আলোয় আলোকিত হয়ে উঠেছিল, যার দ্বারা সিরিয়ার প্রাসাদসমূহ দৃশ্যমান হয়ে উঠেছিল। আকাশের তারকারাজি জমিনের দিকে নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়েছিল। কাবা ঘরে সাজানো মূর্তিগুলো উপড় হয়ে পড়েছিল। জিনেরা অদৃশ্য থেকে নবীজির আগমনের সুসংবাদ দিয়েছিল। মক্কা নগরীত ব্যবসা উপলক্ষে অবস্থানরত এক ইয়াহুদি কুরাইশদেরকে ওই দিন বলেছিল, আজ কি তোমাদের ঘরে কোনো শিশু জন্মগ্রহণ করেছেন? অবশেষে সে নবীজিকে খুঁজে বের করল। মহরে নবুয়ত দেখে তাতে চুমুখে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিল এবং আফসোস করে বলেছিল, আজ থেকে বনি ইসরায়েল থেকে নবুয়তের ধারা বন্ধ হয়ে গেল। উল্লেখ্য, তারকারাজির নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়ার দ্বারা এই ইঙ্গিত প্রদান করা হয়েছে যে অতি চিরহই পৃথিবী থেকে।